আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওবারকাতুহু। সবাই কেমন আছেন? আজকের বিষয়বস্তু হচ্ছে প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উম্মতের জন্য যে দামি আমলগুলো শিখিয়েছেন, আজ সেগুলোর মধ্য থেকে চারটি মূল্যবান Wazifa একসাথে শেয়ার করব। প্রতিটা ওজিফাই আপনার জীবনে বদলে দিতে পারে অনেক কিছু ইনশাআল্লাহ। একটি থেকে আরেকটি আরো বেশি ফজিলতপূর্ণ ও উপকারী, তাই মনোযোগ দিয়ে শুনবেন এবং অবশ্যই লিখে রাখবেন। রমজানের আগে, রমজান মাসে এবং রমজানের পরেও এই আমলগুলো আপনার নাজাত ও বরকতের কারণ হতে পারে। আগামী রমজানে ফাতেমা নুরের আলো চ্যানেল থেকে দর্শকের জন্য নাম ধরে বিশেষ দোয়া করা হবে ইনশাআল্লাহ। তাই কমেন্টে আপনার নাম লিখুন এবং জানিয়ে দিন কোথা থেকে ভিডিওটি দেখছেন। চলুন তাহলে আর দেরি না করে আজকের গুরুত্বপূর্ণ আলোচনা শুরু করি। আজ যে ওজিফার কথা বলবো তা হৃদয়ে আশা জাগাবে এবং আমলে শক্তি দেবে ইনশাআল্লাহ। প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উম্মতকে এমন এক আমলের কথা শিখিয়েছেন যে আমল নিয়মিত করলে অভাব অনটন দূর হয় এবং আল্লাহ বান্দার প্রার্থনা কবুল করেন ইনশাআল্লাহ। তিনি ইশারা করেছেন ফজরের দুই রেকাত দুটি বিশেষ সূরা পড়ার প্রতি, সূরা কাফিরুন এবং সূরা ইখলাস। এই সূরার মর্যাদা অত্যন্ত মহান। সূরা কাফিরুন আমাদের ঈমানকে দৃঢ় করে আর সূরা ইখলাস তাওহীদের ঘোষণা দেয়। এই সূরাগুলোর শব্দ আল্লাহর কাছে অতি প্রিয়। খাঁটি নিয়তে এগুলো পড়ে দোয়া করলে দোয়া কবুলের আশা করা যায়। অনেক আলেম বলেন, আল্লাহর প্রিয় কালাম দিয়ে যখন বান্দা দোয়া করে তখন সেই দোয়া বিশেষ মর্যাদা পায় এবং আল্লাহ তা প্রত্যাখ্যান করে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একজন সাহাবী রাদিয়াল্লাহু বর্ণনা করেন, নবীজি এই সূরাগুলোর ফজিলত উল্লেখ করেছেন এবং নিয়মিত পড়ার প্রতি উৎসাহ দিয়েছেন। তাই প্রিয় দর্শক, ফজরের দুই রেখাতে এই দুই সূরা পড়ুন। এরপর বিনয়ের সাথে নিজের প্রয়োজনগুলো আল্লাহর কাছে পেশ করুন। দেখবেন হৃদয়ে প্রশান্তি ও জীবনে বরকত আসবে ইনশাআল্লাহ। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর সাথে মসজিদে প্রবেশ করলাম। এক ব্যক্তি নামাজ পড়ছিল আর দোয়া করছিল এইভাবে, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা আন আশহাদা আন লা ইলাহা ইল্লা আনতা আল আহাদুস সামাদ আল্লাযী লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ।
এই শব্দগুলোর সাহায্যে তিনি দোয়া করলেন। আল্লাহর পেয়ারা হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফরমানেন, আল্লাহুম্মা সাল্লি আলা হাবিবিকা মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওয়া বারিক আলাইহি। আজ অর্থাৎ সেই সত্তার কসম যার হাতে আমার প্রাণ, এই ব্যক্তি ইসমে আজমের মাধ্যমে দোয়া করছে। যে ব্যক্তি এই কালেমাগুলো দিয়ে আল্লাহকে ডাকে, সে যা চায় আল্লাহ রব্বুল আলামিন তাকে তা দান করেন। যে দোয়াই করে আল্লাহ তাআলা তার সেই দোয়া কবুল করেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরশাদ করেন, যে ব্যক্তি সূরা ইখলাস তিলাওয়াত করে আল্লাহ রব্বুল ইজ্জত তার গুনাহসমূহ মাফ করে দেন। এ কথা প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনবার বলেছেন। এক ব্যক্তি সূরা কাফিরুন তিলাওয়াত করছিল। প্রিয় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার তিলাওয়াত শুনলেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরশাদ করলেন, এই ব্যক্তি শিরক থেকে মুক্ত হয়ে গেছে। আর এক ব্যক্তিকে দেখলেন তিনি কুল হুয়াল্লাহু আহাদ তেলাওয়াত করছেন। তখন প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আল্লাহ তাআলা তার গুনাহসমূহ ক্ষমা করে দিয়েছেন, অতএব আপনারা সূরা কাফিরুন ও সূরা ইখলাস পড়ে আল্লাহর কাছে দোয়া করুন। বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কসম করে বলেছেন, যে ব্যক্তি এই আমল করে আল্লাহ তার সম্পদ কমিয়ে দেন না, বরং একটি ছোট আমলের বরকতে আল্লাহ তার রিজিকে বৃদ্ধি দান করেন। সম্মানিত সুধীবৃন্দ, যেখানে মানুষের সত্যবাদিতা শেষ হয় সেখান থেকে শুরু হয় আল্লাহর প্রিয় হাবিবের সত্যবাদিতা। আর তিনি যখন কোনো বিষয়ে কসম করেন তাতে সন্দেহের কোনো অবকাশ থাকে না। তিনি যখন একটি কথা কসম করে বলেন তখন সেই কথার ওজন কতটুকু একবার ভেবে দেখুন। প্রিয় দর্শকবৃন্দ, আমাদের প্রিয় নবী একটি গুরুত্বপূর্ণ আমলের কথা বলেছেন, আজ সেটি আপনাদের সামনে তুলে ধরছি। আজ অনেকে মনে করেন যার কাছে বেশি মাল দৌলত আছে এবং যে বেশি দান করে সেই সবচেয়ে উত্তম, কিন্তু বিষয়টি এমন নয়। আসল উত্তম সেই যার আমল ভালো এবং যার অন্তর পরিশুদ্ধ। যদি ধনীও হয় শ্রেষ্ঠতার মাপকাঠি হতো, তাহলে কাফেররাই সবচেয়ে ভালো হতো, কারণ তাদের সম্পদের কোনো অভাব নেই। আল্লাহর প্রিয় হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, ফকিররা জান্নাতে প্রবেশ করবে ধনীদের চেয়ে পাঁচশো বছর আগে।
অথচ আজ আমরা গাড়ি, বাড়ি, ফ্লাইট এবং দুনিয়ার আরাম নিয়ে সবচেয়ে বেশি চিন্তা করি। কোথাও যাওয়ার সময় আমরা যদি একটু আগে উঠে বসতে পারি তাহলে খুব বেশি হয়ে যায়, মনে করি বড় কিছু পেয়ে গেছি। অথচ সেই গাড়ি সবাইকে একসাথে নিয়ে যাবে, আগে বসা আর পরে বসা, গন্তব্য কিন্তু একই। একদিন হযরত হাসান বসরি রহমতুল্লাহি আলাইহি তার খাদেমকে মসজিদে পাঠালেন দেখার জন্য প্রথম কাতারে কারা আছে। খাদেম ফিরে এসে বলল, হুজুর, প্রথম কাতারে অধিকাংশ গরিব মানুষ। তখন হাসান বসরি রহমতুল্লাহি আলাইহি বললেন, মনে রেখো, কিয়ামতের দিনও এভাবে কাতার হবে। সেদিনও এই গরিবরাই অগ্রগামী থাকবে আর অনেক মানুষ, অনেক ধনী মানুষ পিছনে পড়ে থাকবে। আজ অনেক ধনী মানুষ শুধু সম্পদ জমা করার চিন্তায় ব্যস্ত, গরিবদের সাহায্য করা তো দূরের কথা, নিজ পরিবারেও কৃপণতা করে। অথচ যারা নিজের স্ত্রী ও সন্তানের জন্য খরচ করে তাদের সেই খরচও সদকায় সওয়াব হয়ে যায়। নিজের স্ত্রী ও সন্তানের জন্য যদি কেউ খরচ করে, যতই খরচ বড় হোক, কোটি টাকাও হোক, কিয়ামতের দিন তা তার আমলনামায় সদকা হিসাবে লেখা থাকবে। দেখুন আল্লাহর রহমত কত বড়। মানুষ শুধু নিজের দায়িত্ব পালন করছে আর আল্লাহ তা সদকা হিসাবে আমলনামায় লিখিয়ে রাখছেন। আর আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কসম দিয়ে বলেছেন, যে সদকা দেয় আল্লাহর কসম তার মাল দৌলত কমবে না, বরং বৃদ্ধি পাবে। এটা কার কসম জানেন? যার মতো সত্যবাদী আজ পর্যন্ত আল্লাহ তাআলা দুনিয়ার জমিনে সৃষ্টি করেননি, আর কিয়ামত পর্যন্ত এমন একজন সত্যবাদী সৃষ্টি হবে না। বদরের যুদ্ধে যখন অবস্থা ছিল খুবই লাজুক, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনি জানেন কি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর কোন নামসমূহ দ্বারা দোয়া করেছেন? তিনি দোয়া করেছেন এমন আসমাউল হুসনা দিয়ে যা সাথে সাথে কবুল হয় এবং আল্লাহর সাহায্য নেমে আসে। মুসলিমরাই সেই যুদ্ধে বিজয় লাভ করেছে আল্লাহর সাহায্যে। নবীজি দোয়া করতেন এমন ভাবে, ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম বিরহমাতিকা আস্তাগীস, ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম বিরহমাতিকা আস্তাগীস।
অর্থাৎ হে চিরঞ্জীব, হে সকল বস্তুর রক্ষক, আমি তোমার রহমতের মাধ্যমে তোমার সাহায্য প্রার্থনা করছি। সুতরাং প্রিয় দর্শকবিন্দু, যখনই দোয়া করবেন আল্লাহর এই আসমাউল হুসনার মাধ্যমে দোয়া করুন, ইনশাআল্লাহ আল্লাহ সেই দোয়া কখনো ফিরিয়ে দেন না। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি দেখেছি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে। আমি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে ছিলাম। এক ব্যক্তি বলল, ইয়া বাদি আস-সামা ইয়া ইয়া কাইয়ুম ইন্নি আসআলুকা ইয়া সামাউ ইয়া ইন্নি মিন ফাদলিকা ওয়া রাহমাতিকা ওয়া আখিরিহি। অর্থাৎ হে আসমান সমূহের সৃষ্টিকারী, হে চিরঞ্জীব, হে সকল বস্তুর রক্ষক, আমি তোমার কাছেই চাই। একথা শুনে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ফরমালেন, তুমি কি জানো এই ব্যক্তি কিসের মাধ্যমে দোয়া করছেন? কসম সেই সত্তার যার হাতে আমার প্রাণ, সে আল্লাহকে সেই নামে ডাকছে। যখন এই নামের সঙ্গে আল্লাহকে ডাকা হয়, ইনশাআল্লাহ দোয়া কবুল হয়ে যায়। তো প্রিয় দর্শকবিন্দু, আপনিও যদি চান আপনার দোয়া কবুল হোক, তাহলে এই তিনটি নাম ব্যবহার করুন। এক, ইয়া বাদিয়াস সামাওয়াতি অর্থ আকাশের স্রষ্টা। দুই, ইয়া হাইয়ু অর্থ চিরজীবী। তিন, ইয়া কাইয়ুম অর্থ চিরস্থায়ী সবকিছু পরিচালনাকারী। এই তিনটি নামের জিকির করুন। ইয়া বাদিয়াস সামাওয়াতি ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম। তারপর আল্লাহর কাছে আপনার মনের কথা বলুন বা প্রার্থনা করুন। আপনার মনের সমস্ত নেক মাকসাদ আল্লাহর কাছে তুলে ধরুন। যখনই আপনি চান আপনার দোয়া কবুল হোক, প্রথমে আল্লাহর এই নামসমূহ দ্বারা ডাকবেন এবং তারপর দোয়া করবেন। ইনশাআল্লাহ আপনার দোয়া কবুল হবে। হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যা বলেছেন সত্য বলেছেন। ইল্লাহুল্লাহ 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 বিহা আল্লাহ তিনি বলেন, আমি আল্লাহর কসম করে বলছি, দুনিয়ার সকলের সত্যবাদিতা যেখানে শেষ, সেখান থেকে আল্লাহর রাসূলের সত্যবাদিতা শুরু। আর যে কথার জন্য তিনি কসম করেন সে কথার চেয়ে সত্য কথা দুনিয়া ও জমিনে আর হতে পারে না। সরাসরি রসুল ফরমিয়েছেন, আমি তিনটি জিনিসের কসম করেছি, তার মধ্যে একটি হলো আল্লাহর কসম, যে ব্যক্তি কোনো জালেমের জুলুম করার পরেও তাকে মাফ করে দেয়।
তিনি তিনটি নিয়ামত পান। ইল্লাস দাহুল্লাহ, আল্লাহ তার ইজ্জত বাড়িয়ে দেন। ইল্লাল্লাহু, আল্লাহ দুনিয়া ও আখিরাতে তাকে বড় ধরনের সাহায্য করবেন। তিন, ইল্লাল্লাহু বিহা, এই ক্ষমার কারণে আল্লাহ তাকে জান্নাতের মধ্যে উচ্চ মর্যাদা দান করবেন। রমজানে চাঁদ দেখার পরে এই তিনটি নাম একশো বার পড়ুন: ইয়া বাদিয়াস সামাওয়াতি, ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম। ইনশাআল্লাহ আল্লাহ আপনার ভাগ্য খুলে দিতে পারেন। তিনটি নামই একশো বার করে তিনশো বার করে পড়বেন। এরপরে আল্লাহর কাছে মোনাজাত করে দোয়া করবেন, ইনশাআল্লাহ আপনার দোয়া কবুল হবে। এই তিনটি নামে জিকির করুন মন দিয়ে। আপনার দুঃখ সমস্যাগুলো আল্লাহর কাছে বলুন, বিশ্বাস রাখুন আল্লাহর রহমত করবে, আপনার জীবনে সুখ ও শান্তি আনবেন। ফাতেমা নুরের আলো চ্যানেলে থাকুন, সাবস্ক্রাইব করুন, লাইক দিন, কমেন্ট শেয়ার করতে ভুলবেন না।